চাতুরতা করে শিক্ষার্থীদেরকে বোকা বানিয়ে ডাকসুটাকে বড় বড় শক্তিগুলো ভাগ করে নিয়ে যাবে, আর এটা তো আসলে মানে শিক্ষার্থীদের আসলে কামনার জায়গা না। শিক্ষার্থীদের কামনার জায়গা সবাই সবার মতো প্রতিযোগিতা করবে, একটা প্রভাবমুক্ত, একটা ম্যানিপুলেশন মুক্ত, ইঞ্জিনিয়ারিং মুক্ত একটা নির্বাচনের ভিতর দিয়ে শিক্ষার্থীরা যাদেরকে তাদের প্রকৃত বন্ধু হিসেবে বেছে নিয়ে আসবেন, শিক্ষার্থীরা তাদেরকে সমর্থন দেবেন, তারা শিক্ষার্থীদের জন্য কাজ করবে। এটা তো হওয়ার কথা। এই জন্যই তো আসলে ডাকসু। তো যারা বড় বড় সংগঠন, শক্তিশালী সংগঠন ছিল বিশ্ববিদ্যালয়ে, তো তারাই আধিপত্য অতীতেও বিস্তার করেছে, এখন তারাই বিস্তার করে আসতেছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিকে তাকান, বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারীদের দিকে তাকান, বিশ্ববিদ্যালয়ের হলগুলোর দিকে তাকান, বড় বড় শক্তিগুলো তারা তাদের মতো করে সব দখল করে নেওয়ার মানে প্রক্রিয়া করে অনেক দূর এগিয়েও গিয়েছে তার। আর যদি এখন যাদেরকে দেখছেন যে ওনারা সেই বিশাল বাহিনী নিয়ে সারা দেশের একদম মানে জনবল নিয়ে যেভাবে করে আর সকল লজিস্টিক নিয়ে টাকা পয়সা নিয়ে ওনারা ডাকসুতে জেতার জন্য নেমেছেন, ঠিক শিক্ষার্থীদের অধিকারের কথা চিন্তা করে ওনারা ডাকসু আদায়ের জন্য যদি ওনারা আন্দোলনে নামতেন তাহলে তো আরও 6-7 মাস আগেই ডাকসু আদায় হয়ে যেত। তাহলে এটা কি স্টুডেন্টরা বোঝে না যে যারা এত শক্তি নিয়ে ডাকসুর জন্য একটা দিন মাঠে নামতে পারে নাই, এত শক্তি তারা ব্যয় করতেছে নির্বাচনে জেতার জন্য, ওনাদের আসলে উদ্দেশ্যটা কি? ঠিক এই বড় বড় প্রভাবগুলোই ডাকসু এতদিন হতে দেন নাই, বাধা করে রেখেছিল, বাধা দিয়ে রেখেছিল, যার বিরুদ্ধে ফাইট করে আমরা ডাকসু নিয়ে এসেছি বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক সচেতন এবং অধিকার সচেতন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা এই মেসেজটি দিতে চাই, যদি নতুন করে আপনারা আর গেস্টরুম গণরুম সংস্কৃতি না চান, নতুন করে যদি আপনারা গোলামীর জিঞ্জিরে আবদ্ধ হতে না চান, তাহলে এই প্রভাব বলয়ের বাইরে গিয়ে আপনাদের প্রকৃত বন্ধু যারা, যারা অতীতেও বিপদের সময় আপনাদের পাশে ছিল, অভ্যুত্থান পরবর্তী সময় প্রত্যেকটা অধিকার ভিত্তিক আন্দোলন আপনাদের পাশে ছিল এবং যাদের প্রতি আপনারা সে বিশ্বাস এবং ভরসার জায়গা রাখতে পারেন, যাদেরকে আপনাদের এই আমানতটা দিলে আগামী দিনেও আপনাদের সেই বিশ্বাস এবং ভরসার জায়গা থেকে আপনাদের পক্ষে দাঁড়িয়ে যারা আপনাদের অধিকার হরণ করার পায়তারা করতেছে তাদের বিরুদ্ধে ফাইট করবে, আপনারা তাদেরকেই এই নির্বাচনের ভিতর দিয়ে আপনাদের সেই প্রকৃত বন্ধুদেরকে আপনারা বের করে নিয়ে আসেন।